যারা সত্য সদা সর্বদা সত্য কথা, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। কিন্তু নামাজ আল্লাহ রসুল বলেছেন যে নামাজ জান্নাতের চাবি। নামাজ যত খারাপ কাজ আছে সেই খারাপ কাজ থেকে নামাজ কি করে? বিরত রাখে। আল্লাহর কাছে চাওয়ার মাধ্যম হলো একমাত্র নামাজ। নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়ার একটা মাধ্যম, আল্লাহর সাথে কথা বলার একটা মাধ্যম কি? নামাজ। নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়ার একটা মাধ্যম। কিন্তু নামাজ পড়লে ইমানদার হইতে পারবে না, এটাও আল্লাহ বলেছেন। কিন্তু নামাজ না পড়া যদি নবীকে ভালোবাসো, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়ছো না, নামাজের জন্য আল্লাহ মাফ করে দিতে পারেন, কিন্তু ভালোবাসার জন্য আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ,
আসতে কোন
সুবহানাল্লাহ।
নামাজ পড়ছো না, আল্লাহ মাফ করলেও করতে পারে নবীর খাতিরে, কিন্তু তুমি যখন নবীর প্রতি প্রেম ভালোবাসা থাকবে, আমার আল্লাহ বলেন আমি তাকে বিনা হিসাবে ক্ষমা করিয়া জান্নাতে দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
হে নবী, আপনি তাদেরকে বলে দিন। হে নবী, কেডা কইছে? আল্লাহ কইছেন না নবী কইছেন? কথাটা কিন্তু বুঝছেন। হে নবী, আপনি তাদেরকে বলে দিন। আল্লাহ বলাইছে নবীকে, জিব্রাইল চলে যাও আমার হাবিবের কাছে, আমার হাবিবকে বলো গিয়ে তাদেরকে বলে দিত, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে ভালোবাসবে এরকম দাবি করে, কেডা বলেন? আল্লাহ বলে যে তারা যারা আমাকে ভালোবাসার জন্য ভালোবেসে এরকম দাবি করে, হ্যাঁ তাদেরকে আপনি বলে দিন তারা যেন আপনার অনুসরণ করে। সুবহানাল্লাহ বলে। আর আপনার অনুসরণ যখন করবে তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। বলেন না, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আপনাকে যারা ভালোবাসবে, আমার ভালোবাসার আগে আপনাকে অনুসরণ, আপনাকে ভালোবাসতে হবে, তাহলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। ভালোবাসলাম, সব করলাম। আল্লাহ বলেন ভালোবাসার কারণে যুনুবাকুম, আমি আল্লাহ তাদের গুনাহকে মাফ করে দিলাম। আমি আল্লাহ তাদের গুনাহকে কি করে দিলাম? মাফ করে দিলাম। আল্লাহ নিজে বলেন যে হাবিবকে ভালোবাসার কারণে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেন। নামাজ পড়লে আল্লাহ মাফ করবেন, ঠিক আছে, খারাপ কাজ থেকে বিরত রাখবেন। নামাজ পড়লে জান্নাতের চাবি অর্জন করতে পারবেন। জান্নাতের চাবি চাবি দেনেওয়ালা কেডা? আবার বলেন না, আল্লাহ। না হাবিবকে ভালোবাসলেন না, আল্লাহ চাবি দিবনি নামাজ পড়লে? আরে নামাজ না পড়লে তো আপনারা চাবি দিতে পারে। কিসের কারণে? নবীর প্রেম ভালোবাসার কারণে। এই আয়াতের দ্বারা বলতেছে, এই আয়াতের দ্বারা বলা হইতেছে, নবীর প্রতি যদি প্রেম ভালোবাসা তোমার অন্তরের মধ্যে থাকে, আমি আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বল না।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ যদি জীবনের গুনাহ মাফ করে দেয়, সার্টিফিকেট কোথায় যাবেন এখন? জাহান্নামে না জান্নাতে? সার্টিফিকেট কেমনে পেলাম? হ্যাঁ, জান্নাতে যেতেন না নি? জান্নাতে। আসুন আমার বন্ধুরা, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে এই ঘোষণাটা দিয়েছেন, আমার হাবিবকে ভালোবাসো, আমি আল্লাহ তখন তোমাদেরকে ভালোবাসবো। আমাকে ভালোবাসলে লাভ হবে না, আমার রসুলের দুশ্মনী করবা, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো না। আছে না এমন মৌলানারা আল্লাহরে ভালোবাসে আর নবীকে নিয়ে কি করে? সমালোচনা করে। করে কি করে না? তোমার কথা কন না কেন? করেনি? নবী সুপারিশ করতে পারবে না, নাউজুবিল্লাহ কোন। নবী নিজেরে নিজে নিজে নিয়ে চিন্তিত আছেন। আজকে আরেকটা দেখলাম মেরাজের নবীজি আল্লাহকে দেখেন নাই, নাউজুবিল্লাহ কোন। তোমার কথা কন না কেন?